Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো ওটা দেখো, সকাল সকাল আমি টিউশন পড়িয়ে চলে আসছিলাম বাড়িতে। তো তারপরে আমি সব ভিডিওগুলো করেছি, বাল্যভোগের ভিডিওটা যে করা হয়নি, দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, আর আজকে বৃহস্পতিবার ছিল, ওই জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এটা হচ্ছে সেই জায়গা যেখানে পারায়ণ হয়েছিল। দেখো প্যান্ডেলে বাস সব খোলা, আর জায়গাটা বেকার পড়ে রয়েছে। তারপরে আমি গোপাল সোনাকে দুধ দিয়ে দিয়েছিলাম, দুধ বিস্কুট। তারপরে দুধ দেওয়ার পরে আমি আবার অন্যরা চাপিয়ে দিলাম, চাপিয়ে দিয়ে আবার রান্নার জন্য সব সবজিটা বানিয়ে নিলাম। তো আজ সকালে দুপুরে গোপালের জন্য রান্না করেছিলাম পটল ভাজা, বেগুন ভাজা আর ভেন্ডি আলু দিয়ে একটু রসা পাতলা করে। আর রাতে করবো অন্য কিছু, কারণ একবেলা তো অবেলা দেবো না, আজকে খুব গরম পড়েছে। আর কালকে যেহেতু একাদশী আছে, তো আজকে একটু রাতে ভালো মন্দ খেয়ে নিতে হবে, নইলে একাদশীর দিন যতই রাজ্যের ইচ্ছা মতন খেতে ইচ্ছা হয়, কিন্তু একাদশী করলে তো আর কিছু খাওয়া যায় না। তো এটা মনেটা যেন না আসে, এটাও পাপ, তাই জন্য আমি বেশি করে আজকে খেয়ে নেবো, মানে ভগবানকে দিয়ে প্রসাদটা পেয়ে নেবো, যাতে কালকে আর লোভ না লাগে। তো আমরা সংসারী মানুষ, আমাদের কি লোভ এত তাড়াতাড়ি যাবে? অবশ্যই যাবে না, আর চেষ্টাও তো করতে হবে। তো এই যে ভেন্ডি আলু দিয়ে রসা করছি টমেটো টমেটো দিয়ে। আর আমার গলাটা একটু বসে গেছে, তো এই জন্য আর গলাটা ফ্যাঁস ফ্যাঁস করছে, কাশিও হচ্ছে। তো রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি আবার ভোগ লাগিয়ে দেবো। ভোগ লাগানোর পরে অনেক কাজ আছে, এত জামা প্যান্ট নোংরা হয়েছে, এত চাদর কাচতে হবে, এত বাসন মাজতে হবে, কালকে আবার বিরিয়ানি হচ্ছে, সেই সব জিনিসপত্র সব এলোমেলো আছে, মানে কিছুই ঠিক নেই, সব অগোছালো। তো নিচের ঘর মুছতে হবে। আজকে আমাদের এতক্ষণ ঘুমিয়েছি যে আমাদের যে কাজ করে কাকিমা, সে কাকিমা এসে ডেকে ডেকে চলে গেছে। ব্যাস আমাকে এই ঘরটা মুছতে হলো আবার আজকে। ওপরের ঘরে মুছতে হয়েছে, নিচের ঘরে মুছতে হয়েছে। তো যাই হোক, কাজ করতে আমার কষ্ট লাগে না, শরীর ভালো থাকলে আমার সব ভালো লাগে। তো তারপরে আমি আবার দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমি আবার কাজকর্ম সেরে আবার স্নান করে নিয়ে আবার সন্ধ্যাবেলা আবার গোপালের আরতি ঠারতি করে নিলাম। আর এটা ছিল দুপুরে ভোগ দর্শন করে নাও। তো এরপরে আর ভিডিও বানাইনি, একেবারে ডাইরেক্ট সন্ধ্যাবেলা চলে গেছি। সন্ধ্যাবেলা গোপাল সোনাকে মুড়ি আর ঝুরি ভাজা দিয়েছিলাম। আর তার আগে আমি ময়দা মেখে নিয়েছিলাম, ময়দা মেখে নিয়ে রেখে দিয়ে তারপর গোপাল সোনাকে ভোগ লাগিয়েছিলাম। আর রাতে আজকে করেছিলাম আমি লুচি আর আলু চচ্চড়ি, তো টমেটো টমেটো দিয়ে একদম আলু চচ্চড়ি করেছিলাম। আর তারপরে আমি গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। আর সব স্টুডেন্টদের এখন পরীক্ষা চলছে আমার, তো এই জন্য আমাকে গোপালের থেকেও বেশি ওদেরকে টাইম দিতে হচ্ছে। যেহেতু পাড়ানে কদিন আমার একদমই ওদের পেছনে টাইম দেওয়া হয়নি, যার জন্য ওরা হয়তো রেজাল্টও খারাপ হবে আমার জন্য ওদের। তো যাই হোক, কী করবো, আমিও এমনই পরিস্থিতি যে ছিল যে আমি করতে পারিনি। তবুও আমি টিউশন সব দিনই পড়িয়েছি, কিন্তু লাস্টে দুদিন ওরা আসেনি পড়তে, এতটাই ব্যস্ত ছিলাম, ওরা ভয়েও আসেনি না কি জানি আমি জানি না, ওরা এমনিই আসেনি বদমাশি করে, ওদের একটু ছুটি চাই, কিন্তু এটা বুঝলো না যে ওদেরই ক্ষতি হলো।
তো এই দেখো রাতের লুচি করে নিলাম। তো লুচি হয়ে যাওয়ার পরে গোপাল সোনাকে আমি কিন্তু গরম গরম সেবা দিয়ে দিয়েছি। তো আজকে খুব গরম পড়েছে, তো একদম ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো যাই হোক, এরপরে আমি গোপাল সোনাকে ভোগ দিয়ে আজকের মতন আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবে না। তো সকলেই খুব ভালো থাকো, radheradhe, জয় শ্রীরাম, শুভরাত্রি।